প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে রেল, বিমান এবং সড়ক পথ একসাথে হয়েছে, এরকম একটা জায়গা। জায়গাটির নাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আর এখানেই তিনটি পথ, অর্থাৎ আকাশপথ, রেলপথ এবং সড়ক পথ একসাথে হয়ে গেছে, একটি সংযোগস্থল এখানে। আর সাথে আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আমার এই পিছনে আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এখান থেকে সোজা উঠে চলে গেছে।
দেশে বছরে 1.47% হারে মানুষ বাড়ছে। ঢাকা মেগাসিটিতে বাড়ছে 3.82% হারে। 20 বছরে ঢাকা মহানগরে জনসংখ্যা বেড়ে হয়েছে দ্বিগুণ। ক্রমবর্ধমান যাত্রী পরিবহনে যেখানে ঢাকায় 25% সড়ক থাকার প্রয়োজন, সেখানে আছে মাত্র 7%। তার মধ্যে এই কুড়িল বহুমুখী সড়ক সংযোগটি যানজটকে কমিয়ে দিয়েছে, এক জাদুকরী পর্যায়ে নিয়ে গেছে যানজটের অবস্থাকে। ঢাকায় প্রতি ঘন্টায় গাড়ির গতি যেখানে নেমে এসেছিল প্রায় ঘন্টায় 25 কিলোমিটার, আর এই কুড়িল বিশ্ব রোড সেই যানজটকে অনেকাংশেই কমিয়ে দিয়েছে। আর এই কুড়িল ফ্লাইওভারের আশেপাশে যে লেক ভিউ আছে, সেখানে একটা কোমল সবুজ এবং মনোরম দৃশ্য নজর কাটছে সবারই। আকাশে বিমান উঠছে, মনে হচ্ছে যে মাথার উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে। এখানেই সড়কপথ, বিমানপথ এবং রেলপথ একসাথে মিলিত হয়েছে।